আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কতদিন পর বড় মাছ খেতে পারবো। কয়দিন ধরে তো এইসব মাছ খেতে খুব ইচ্ছা করছিল। বাজারে মাছ কিনতে গেলে এত বেশি দাম যে প্রতিদিনই ঘুরে আসি। মাস শেষে একদিকে তো পকেট খালি, অন্যদিকে স্বামীর টাকা না থাকলে কোনো কিছু আবদার করাটাও বড় অন্যায়। আমাকে না জানিয়ে সকাল সকাল ককসিট ভর্তি করে মাছ নিয়ে আসছে। আসলে মধ্যবিত্ত পরিবারে মাসের শুরু আর শেষ বলতে তেমন কিছুই নাই। বক্স খুলতে এতগুলো সামুদ্রিক মাছ দেখে আমি তো নিজেই অবাক। উপরেই ছিল বড় বড় কাঁকড়া, লবস্টার। পুরো মাসের বাজার খরচ বাঁচিয়ে কিছু টাকা জামাইকে দিয়েছিলাম। বাজারে মাছের দাম শুনে কিছুদিন ধরে তো সে ঘুরে আসে, মাছ আর কিনতে পারে না। তাই গতকাল রাতেই শাহিন ভাইয়াকে ফোন দিয়ে বলে রাখে এই মাছগুলোর কথা। এই যে মাছটা দেখছেন, এটার নাম হচ্ছে কিং ফিশ। দেখতে যত সুন্দর, আবার খেতে কিন্তু অনেক অনেক মজা। জামাই বলতেছিল এই মাছগুলো দিয়ে নাকি আমাকে পুরো এক মাস চালাতে হবে। আমরা তো আর চাইলেই একসাথে বেশি করে মাছ সবসময় কিনতে পারি না। সবচেয়ে বেশি অবাক হয়েছিলাম চিংড়ি মাছের এতগুলো ডিম দেখে। একটু কষ্ট হচ্ছিল ডিমগুলো দিয়ে না জানি কতগুলো মাছ হইতো। এই মাছগুলো শাহিন ভাইয়ের পেজ মাছওয়ালা ভাই থেকে অর্ডার করেছিলাম। এগুলো কিন্তু সরাসরি চিটাগং থেকে আসছে। বরফগুলো তো এখনো মাছের গায়ে লেগে আছে, আর মাছগুলো একেবারে টাটকা ফ্রেশ। সামুদ্রিক মাছ চাইলেই আমরা বাজার থেকে কিনে খেতে পারি না, আর পেলেও কিন্তু এরকম ফ্রেশ থাকে না। এখানে লবস্টার, রূপচাঁদা, লাল কোরাল, আরো কতগুলো মাছ আছে দেখেন। অনেকদিন পর আজকে বড় মাছ খেতে পারবো। দেখবেন শীতের সময় সামুদ্রিক মাছগুলো রান্না করলে অনেক বেশি ভালো লাগে। শাহিন ভাইয়ের কাছ থেকে মাছ কিনলে একটাই সুবিধা, ভিডিও কলের মাধ্যমে মাছগুলো দেখে অর্ডার করা যায়। জামাই বলতেছিল এত সুন্দর কাঁকড়া দেখে আমি তো আর না করতে পারিনি। আপনারাও চাইলে ভাইয়াদের পেজ থেকে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ অর্ডার করতে পারবেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আরও একটা কথা, ভাইয়ারা কিন্তু সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকে মাছগুলো। ভেবেছি আজকে আমি এই লাল কোরালটা রান্না করব। সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আপনারা জানেন কিনা জানি না। এখন দেখবেন অনেক সময় ডক্টররা সামুদ্রিক মাছ খেতে বলে। সবগুলো মাছ এখন কেটে পরিষ্কার করে রাখাটাও আমার কষ্ট হয়ে যাবে, তাই আমি যে মাছটা রান্না করব ওই মাছটাই কেটে পরিষ্কার করে নিব। মাছগুলো কিন্তু কাটার পর বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ। যারা সবসময় আমার ভিডিও দেখেন আপনারা তো জানেনই আমি এক বছর ধরে ভাইয়াদের পেজ থেকে বিভিন্ন মাছ নিয়ে থাকি। এই তো আমার মাছ কাটা শেষ, এবার ভালো করে পরিষ্কার করে রান্না বসিয়ে দিব। অন্যদিকে জামাই অনেকগুলো মধু নিয়ে আসছে। অরিজিনাল মধু কিন্তু সহজে কোথাও পাওয়া যায় না, কে জানি গ্রাম থেকে আনছে আর আমার জামাইকেও কিছু দিছে। ছোটবেলা দেখতাম আমাদের বাড়ির বাগানেও মৌমাছি বাসা বানাতো আর সেখান থেকে অনেক মধু আসতো। এখন আর ওইরকম দেখাও যায় না, আর সহজে মধুও পাওয়া যায় না। আর এই তো এদিকে আমি কোরাল মাছ রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এই কোরাল মাছ রান্নাটা একটু ঝোল ঝোল করলে কিন্তু বেশি ভালো লাগে। একটা মেয়ের বাবার এবং শ্বশুরের যতই টাকা থাকুক, স্বামীর টাকা না থাকলে বউয়ের কথার কেউ মূল্য দেয় না। বিয়ের পর প্রায় 6 বছরের মতো জামাই বেকার ছিল, তখন তার কাছে কোনো কিছুই আবদার করিনি। এখন কোনো কিছু বলার সাথে সাথে পকেটে টাকা না থাকলেও কিভাবে জানি নিয়ে আসে। বাজার করার জন্য আমি অল্প কিছু টাকা দিয়েছিলাম, সেই টাকার সাথে কিছু টাকা দিয়ে তারপরে মাছগুলো আনছে। আসলে প্রতিটা ছেলেরই সংসারের জন্য অন্যরকম একটা দায়িত্ব থাকে। আমার মতো কোন কোন আপুরা এই মাছগুলো পছন্দ করেন অবশ্যই জানাবেন।